আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আর্য সমাজ হচ্ছে এমন এক সংগঠন যারা নির্ভয়ে ভারতীয়ত্ব নিয়ে কথা বলে এসেছে এবং শুরুর দিন থেকেই জাতীয়তাবাদী সংগঠন হিসেবে কাজ করে চলেছে। দেশের নাগরিকদের কাছে বিকশিত ভারতের স্বপ্ন পূরণে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারত আসিয়ান চুক্তিতে সমুদ্রপথের নিরাপত্তাই মূল লক্ষ্য বলে জানিয়েছেন। প্রাক্তন ক্রিকেটার প্রবীণ কংগ্রেস নেতা মোহাম্মদ আজহারউদ্দিন তেলেঙ্গানা মন্ত্রিসভার ক্যাবিনেট মন্ত্রী হিসেবে আজ শপথ নিয়েছেন। মেলবোর্নে দ্বিতীয় টি-20 ক্রিকেট ম্যাচে অস্ট্রেলিয়া 4 উইকেটে ভারতকে হারিয়ে 5 ম্যাচের টি-20 সিরিজে 1-0-তে এগিয়ে গেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আর্য সমাজ হচ্ছে এমন এক সংগঠন যারা নির্ভয়ে ভারতীয়ত্ব নিয়ে কথা বলে এসেছে এবং শুরুর দিন থেকেই জাতীয়তাবাদী সংগঠন হিসেবে কাজ করে চলেছে। দিল্লির রোহিণীতে আজ আন্তর্জাতিক আর্য মহাসম্মেলনে প্রধানমন্ত্রী বলেন, লালা লাজপত রায় এবং রামপ্রসাদ বিসমিলের মতো ব্যক্তিত্ব আর্য সমাজ থেকেই অনুপ্রেরণা পেয়েছিলেন। রাজনৈতিক কারণে স্বাধীনতা সংগ্রামে আর্য সমাজের অবদান স্বীকৃতি পায়নি বলেও তিনি মন্তব্য করেন। আর্য সমাজের 150 বছর পূর্তি শুধুমাত্র সমাজের একটি অংশের অনুষ্ঠান নয়, এটি ভারতের বৈদিক পরিচয়কে বহন করে চলেছে।
मैं स्वामी दयानंद सरस्वती जी के चरणों में प्रणाम करता हूं, उन्हें आदरपूर्वक श्रद्धांजलि देता हूं। मैं आप सभी को इस अंतर्राष्ट्रीय समिट के लिए हार्दिक शुभकामनाएं देता हूं। अभी हमें इस अवसर पर विशेष स्मारक सिक्के को जारी करने का भी सौभाग्य मिला है। साथियों, आर्य समाज की स्थापना के 150 वर्ष, ये अवसर केवल समाज के एक हिस्से या संप्रदाय से जुड़ा नहीं है, ये अवसर पूरे भारत की वैदिक पहचान से जुड़ा है।
তিনি বলেন, স্বামী দয়ানন্দ সরস্বতীর দূরদৃষ্টি ছিল এবং তিনি বুঝতেন ভারতকে সত্যিকারের অগ্রগতির পথে যেতে হলে শুধুমাত্র ঔপনিবেশিক শাসন থেকে বেরোলেই হবে না, সামাজিক অন্যায় অবিচারগুলিকেও দূর করতে হবে। প্রধানমন্ত্রী আরও বলেন, ঠিক দুদিন আগে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাফাল যুদ্ধ বিমানে সওয়ার হয়েছেন এবং তার সঙ্গী ছিলেন স্কোয়াড্রন লিডার শিবাঙ্গী সিং। দেশের কন্যারা আজ যুদ্ধ বিমান ওড়াচ্ছে এবং একই সঙ্গে আধুনিক কৃষি ব্যবস্থা অগ্রগতির সঙ্গে পা মিলিয়ে ড্রোন দিদির সম্মান পাচ্ছেন। বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রেও মেয়েরা নেতৃত্ব দিচ্ছে বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেন। আজকের অনুষ্ঠানে গুজরাটের রাজ্যপাল আচার্য দেবব্রত এবং দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা ভাষণ দেন। মহর্ষি দয়ানন্দ সরস্বতীর দ্বিশত জন্মবার্ষিকী এবং আর্য সমাজের 150 বছর পূর্তি উপলক্ষে জ্ঞানজ্যোতি উৎসবের আজ সূচনা হয়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের নাগরিকদের কাছে বিকশিত ভারতের স্বপ্ন পূরণে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে গুজরাটের একতানগরে জাতীয় একতা দিবস উদযাপন উপলক্ষে এক সমাবেশে প্রধানমন্ত্রী বলেন, 2014 সাল থেকে সরকার নকশালবাদ এবং মাওবাদী সন্ত্রাস দমনে নির্ণায়ক ভূমিকা গ্রহণ করেছে। স্বাধীনতার পর সর্দার প্যাটেল এক ভারত শ্রেষ্ঠ ভারতের দৃষ্টিভঙ্গি বাস্তবায়নে 550-রও বেশি প্রদেশকে এক সূত্রে বেঁধে আপাত দৃষ্টিতে এক অসম্ভবকে সম্ভব করেছিলেন। জম্মু কাশ্মীরের 370 ধারা বিলোপের প্রসঙ্গ উত্থাপন করে তিনি তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সমালোচনা করেন।
सरदार साहब चाहते थे जैसे उन्होंने बाकी रियासतों का विलय किया, वैसे ही पूरे कश्मीर का विलय हो, लेकिन नेहरू जी ने उनकी वो इच्छा पूरी नहीं होने दी। कश्मीर को अलग संविधान और अलग निशान से बांट दिया गया। कश्मीर पर कांग्रेस ने जो गलती की थी, उसकी आग में देश दशकों तक जलता रहा। कांग्रेस की लचर नीतियों के कारण कश्मीर का एक हिस्सा पाक के अवैध कब्जे में चला गया।
এর আগে প্রধানমন্ত্রী স্ট্যাচু অফ ইউনিটিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে সর্দার প্যাটেলের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেন। এই উপলক্ষে একতা দিবসের শপথ গ্রহণ করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী এরপর একতা দিবসের বর্ণাঢ্য ঐক্য কুচকাওয়াজ প্রত্যক্ষ করেন। কুচকাওয়াজে বিএসএফ, সিআরপিএফ এবং বিভিন্ন রাজ্য পুলিশ বাহিনীর সদস্যরা অংশ নেন। কুচকাওয়াজের পর প্রধানমন্ত্রী শাসন ব্যবস্থার পুনর্গঠন সংক্রান্ত আরম্ভের সপ্তম দফার সমাপ্তি অনুষ্ঠানে 100তম ফাউন্ডেশন কোর্সের অফিসার ট্রেনিদের সঙ্গে মতবিনিময় করেন। দিল্লির প্যাটেল চকে আজ সকালে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সর্দার প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে এবং জাতীয় একতা দিবসে তিনি দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানান। উপরাষ্ট্রপতি সিভি রাধাকৃষ্ণন লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলকে শ্রদ্ধা নিবেদন করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে তিনি বলেন, সর্দার প্যাটেলের অটল সংকল্প এবং দূরদর্শিতা একটি বৈচিত্র্যময় জাতিকে ঐক্যবদ্ধ গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছিল। সর্দার প্যাটেলের জন্মবার্ষিকী জাতীয় একতা দিবস উপলক্ষে দিল্লির মেজর ধ্যানচাঁদ জাতীয় স্টেডিয়াম থেকে একতা দৌড়ের সূচনা করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, স্বাধীনতার পর সর্দার প্যাটেল 562টি দেশীয় রাজার শাসনাধীন প্রদেশকে ভারতের সঙ্গে যুক্ত করার বিশাল কাজ সম্পন্ন করেন। তবে খুব অল্প সময়ের মধ্যেই এখন বিশ্ব যে আধুনিক ভারতের মানচিত্র দেখছে, তা তার দৃষ্টিভঙ্গি এবং প্রচেষ্টার ফল। উল্লেখ্য, 2014 সাল থেকে প্রতি বছর 31শে অক্টোবর সরকার সর্দার প্যাটেলের প্রতি শ্রদ্ধা জানাতে একতার জন্য দৌড় রান ফর ইউনিটি অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে বলে শ্রী শাহ জানান। এই খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারত আসিয়ান চুক্তিতে সমুদ্রপথের নিরাপত্তাই মূল লক্ষ্য বলে জানিয়েছেন। আসিয়ানভুক্ত সদস্য দেশগুলিকে আসিয়ান ভারত সমুদ্র মহড়া দ্বিতীয় পর্বের জন্য রাজি হওয়ায় ধন্যবাদ জানান তিনি। আসিয়ান ভারত প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে আজ কুয়ালালামপুরে প্রতিরক্ষামন্ত্রী সমুদ্রপথের নিরাপত্তার ওপর সর্বাধিক গুরুত্ব আরোপ করে বলেন, ভারতীয় বাণিজ্যের অর্ধেকই হয় দক্ষিণ চীন সাগর এবং মালাক্কা প্রণালী দিয়ে। প্রতিরক্ষামন্ত্রী বলেন, দক্ষিণ চীন সাগরে আন্তর্জাতিক আইনকে মান্যতা দিয়ে ভারত সর্বদাই বিপর্যয় মোকাবিলায় ত্রাণ পাঠানো, সন্ত্রাস দমন, সমুদ্র নিরাপত্তার মতো বিষয় এবং সমুদ্রপথে চলাচলে স্বাধীনতার ক্ষেত্রটিকে সমর্থন জানিয়ে এসেছে। রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা অভিযানে আসিয়ান ভারত যৌথ উদ্যোগে দ্বিতীয় পর্যায়ে মহিলা বাহিনীর নিযুক্তির প্রস্তাব করেছেন শ্রী সিং। তিনি বলেন, রাষ্ট্রসংঘ শান্তিরক্ষা মিশনে মেয়েদের অংশগ্রহণকে উত্তরোত্তর বাড়ানোর লক্ষ্য নিয়েছে।
पहली ASEAN India defence ministers meeting में मैंने women in UN peace keeping operations के लिए एक इनिशिएटिव की घोषणा की थी। यूनाइटेड नेशंस ने पीस कीपिंग मिशंस में महिलाओं की भागीदारी बढ़ाने का एक महत्वाकांक्षी लक्ष्य रखा है। यह लक्ष्य इस अनुभव पर आधारित है कि वीमेन पीस कीपर्स की तैनाती से संघर्ष समाधान और अधिक प्रभावी होता है और स्थायी शांति स्थापित होती है।
ভারতীয় আবহাওয়া দপ্তর হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গ, বিহার, সিকিম, অরুণাচল প্রদেশ এবং গুজরাটে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে প্রবল ঘূর্ণিঝড় মান্থা শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন এলাকার ওপর অবস্থান করছে। এটি ধীরে ধীরে আরও দুর্বল হয়ে নিম্নচাপ এলাকা হিসেবে উত্তর উত্তর পশ্চিমে বিহারের দিকে অগ্রসর হবে। ভূমিধসের কারণে বন্ধ হয়ে যাওয়ার পর নেপালের নারায়ণগড় মুগলিন সড়ক পুনরায় খুলে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার থেকে টানা বৃষ্টিপাতের কারণে তুইন খোলার ইচ্ছা কামনায় ভূমিধসের কারণে রাস্তাটি বন্ধ হয়ে যায়। যানবাহন চলাচল ব্যাহত হওয়ায় রাস্তায় যানজট তৈরি হয়। যন্ত্রের মাধ্যমে ধ্বংসাবশেষ অপসারণের চেষ্টা চালানো হচ্ছে। প্রাক্তন ক্রিকেটার প্রবীণ কংগ্রেস নেতা মোহাম্মদ আজহারউদ্দিন তেলেঙ্গানা মন্ত্রিসভার ক্যাবিনেট মন্ত্রী হিসেবে আজ বিকেলে শপথ নিয়েছেন। তেলেঙ্গানার রাজ্যপাল কৃষ্ণদেব বর্মা আজ হায়দ্রাবাদের রাজভবনে এক অনুষ্ঠানে তাকে মন্ত্রগুপ্তির শপথ বাক্য পাঠ করান। মেলবোর্নে দ্বিতীয় টি-20 ক্রিকেট ম্যাচে অস্ট্রেলিয়া 4 উইকেটে ভারতকে হারিয়ে 5 ম্যাচের টি-20 সিরিজে 1-0-তে এগিয়ে গেছে। অস্ট্রেলিয়া টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায়। ভারত 18 ওভার 4 বলে 125 রানে অল আউট হয়ে যায়। রান তাড়া করতে নেমে অস্ট্রেলিয়া 6 উইকেট হারিয়ে 13 ওভার 2 বলে লক্ষ্যে পৌঁছে যায়। গোয়ার ফতোরদা স্টেডিয়ামে আজ সুপার কাপ ফুটবলে গ্রুপ লিগ ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট ইস্টবেঙ্গলের মুখোমুখি হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আর্য সমাজ হচ্ছে এমন এক সংগঠন যারা ভয় ডরহীনভাবে ভারতীয়ত্ব নিয়ে কথা বলে এসেছে এবং শুরুর দিন থেকেই জাতীয়তাবাদী সংগঠন হিসেবে কাজ করে চলেছে।
প্রাক্তন ক্রিকেটার প্রবীণ কংগ্রেস নেতা মোহাম্মদ আজারউদ্দিন তেলেঙ্গানা মন্ত্রিসভার ক্যাবিনেট মন্ত্রী হিসেবে আজ বিকেলে শপথ নিয়েছেন। খবর পড়া এখনকার মতো শেষ হলো। এরপর স্থানীয় সংবাদ 7টা বেজে 50 মিনিটে।